সো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা অসাধারণ একটা সিনেমা এক্সপ্লেন করতে যাচ্ছি। মুভিটির নাম সেভেন ডেজ ইন এন্তেবে, যেখানে আমরা দেখতে চলেছি দুজন মানুষ কিভাবে ইসরায়েলের প্লেন হাইজ্যাক করে এবং হাইজ্যাক কেন করে বা হাইজ্যাক করে তারা ইসরায়েলের কাছে যে দাবিগুলো করে ইসরায়েলকে সেগুলো মেনে নেয় কি না, এগুলো আমরা মুভিতে জানবো। এবং মজার ব্যাপার হলো এই মুভিটি একটি সত্য ঘটনার উপর নির্মিত, মানে কিছু ফিলিস্তিনি উনিশশো ছিয়াত্তর সালে সত্যি ইসরায়েলের একটি প্লেন হাইজ্যাক করেছিল আর সেই ঘটনার উপরে বেস করে এই মুভিটি বানানো। আর এটি একটি আমেরিকান মুভি, আর আমেরিকা তো ইসরায়েলের টান টানবে এটা জানো। তো যাই হোক, চল মুভিটি এনজয় করি। মুভির শুরুতে আমাদের বোস নামের একটি ছেলেকে দেখানো হয় যে তার পার্টনার ব্রিজেটকে নিয়ে এয়ারপোর্টের ওয়েটিং রুম থেকে প্লেনের উদ্দেশ্যে যাচ্ছিল এবং প্লেনটি তেল আবিব থেকে প্যারিসের উদ্দেশ্যে রওনা দেয়। আর প্লেনটি আকাশে উঠতেই সঠিক সময় বুঝে বোস এবং মেয়েটি নিজেদের পিস্তল বের করে বলে, কেউ নড়বেন না, না হলে এই গ্রেনেড দিয়ে মেরে ফেলা হবে। এখানে আমি একটা কথা বলতে ভুলে গিয়েছি যে বোস এবং ব্রিজেটের সাথে প্লেনে আরও দুজন পার্টনার রয়েছে, মানে ওরা মোট চারজনের এক টিম। অন্যদিকে আমাদের ইসরায়েলের সরকারি ক্যাবিনেট অফিস দেখানো হয়, যেখানে মিটিং চলাকালীন একজন সৈনিক এসে ইসরায়েলের প্রেসিডেন্টকে প্লেন হাইজ্যাকের খবরটি জানায়। তখন ইসরায়েলের প্রেসিডেন্ট খবর নিতে বলে যে ওই প্লেনে হাইজ্যাকার কয়জন এবং ইসরায়েলের নাগরিক কয়জন রয়েছে। অন্যদিকে জাবের প্লেনে সব যাত্রীদের পাসপোর্ট কালেক্ট করতে থাকে। আর অন্যদিকে এক ব্যক্তি প্রেসিডেন্টকে গিয়ে বলে প্লেনে দুশো উনচল্লিশ জন যাত্রী আছে, তার মধ্যে তিরাশি জন ইসরায়েলের নাগরিক এবং বাকি সব ফ্রান্সের নাগরিক। এটা শুনে প্রেসিডেন্ট বলে যে এটা ফ্রান্সের সমস্যা, আমাদের না। তখন পাশে থেকে ইসরায়েলের সামরিক বাহিনীর প্রধান বলে এটা আমাদেরই সমস্যা। এদিকে বোস প্লেনের ক্যাপ্টেনকে বলে প্লেনটি লিবিয়ায় ল্যান্ড করায়, কারণ প্লেনে পর্যাপ্ত জ্বালানি নেই। এরপর বোস ক্যাপ্টেনকে ভয় দেখিয়ে বলে যে কোনোরকম উল্টাপাল্টা করবি তো শালা মারবো, এখানে লাশ পড়বে শ্মশানে। এরপর আমাদের ছয় মাস আগের দৃশ্য দেখানো হয়, যেখানে জলিল আল আরজে নামের এক ব্যক্তি বোস এবং ব্রিজেটকে প্লেন হাইজ্যাকের প্ল্যানিং বলছে, কিন্তু হাইজ্যাক কেন করবে বা তাদের উদ্দেশ্য কি এটা এখনো বলা হয়নি আমাদের, মানে টুইস্ট হিসেবে আছে আর কি। এরপর আমাদের ইয়েমেন দেখানো হয়, যেখানে বোস এবং ওর সাথীরা ট্রেনিং করছিল। আর তখন সেখানে একজন লোক আসে এবং তাদের বলে ইসরায়েলের কারাগারে আর একজন ফিলিস্তিনি মারা গিয়েছে। তখন ব্রিজেট বলে এটা আত্মহত্যা না, এটা মার্ডার। আর তখন ওই লোকটি বলে আমি উগান্ডার প্রেসিডেন্ট ইদি আমিনের সাথে কথা বলেছি, তোমরা প্লেন নিয়ে উগান্ডার ল্যান্ড করবে আর সেখানে ইদি আমিন তোমাদের নিরাপত্তা দেবে, কিন্তু তবুও তোমাদের সতর্ক থাকতে হবে এবং যাত্রীদের যেন কোনো ক্ষতি না হয় সেদিকেও লক্ষ্য রাখতে হবে, কারণ আমাদের কাউকে ক্ষতি করার উদ্দেশ্য নেই, বিশেষ করে মহিলা এবং বাচ্চাদের। তো এরপর আমাদের আবার বর্তমানে দেখানো হয়, যেখানে একজন যাত্রী বোসকে বলছে যে আমি প্রেগনেন্ট, বাট আমার মনে হচ্ছে যে আমার মিসক্যারেজ হয়ে যাবে। মিসক্যারেজ মানে হলো গর্ভপাত। তখন বোস বলে আমরা তাকে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে পাঠাচ্ছি, আর এরপর তাকে হাসপাতালের উদ্দেশ্যে পাঠিয়ে দেয়। আর এরপর প্লেনটি উগান্ডার উদ্দেশ্যে রওনা করে। আর যখন উগান্ডার এন্তেবে নামক শহরে প্লেনটি ল্যান্ড করে তখন বোস যাত্রীদের উদ্দেশ্য করে বলে আমাদের সময়ই হয়নি যে আমরা আপনাদের বলবো আমরা কেন এই প্লেনটি হাইজ্যাক করেছি। এটার কারণ হলো ফ্রান্স সবসময় ইসরায়েল এবং মোসাদকে সাহায্য করে, তাদের যুদ্ধবিমান সহ সব হাতিয়ার দিয়ে সাহায্য করে, কিন্তু ফিলিস্তিনিদের কাছে না আছে অনেক সৈন্য, না আছে ভালো হাতিয়ার। আমরা শুধুমাত্র বিশ্বের মানুষকে এটা বোঝাতে চাই যে আমরা শুধুমাত্র শান্তি চাই, অন্য কিছু না। এরপর আমাদের ডে টু দেখানো হয়, মানে প্লেন হাইজ্যাকের দ্বিতীয় দিন, যেখানে প্লেনের সব যাত্রীদের নামিয়ে একটি টার্মিনালে নিয়ে যাওয়া হয়। আর সেখানে আমরা উগান্ডার প্রেসিডেন্ট ইদি আমিনকে দেখি, যে সব যাত্রীদের বলছিল উগান্ডায় আপনাদের স্বাগতম, আশা করি আমাদের দেশ ভালো লাগবে। তো সব যাত্রীদের সেই টার্মিনালে থাকার ব্যবস্থা করে। আর রাতে এক বয়স্ক মহিলা খুব প্যানিক হয়ে সেখান থেকে চলে যাওয়ার জন্য পাগলামি শুরু করে, কিন্তু বোস তাকে বাহিরে নিয়ে বুঝিয়ে শান্ত করে। অন্যদিকে ইসরায়েলের মিলিটারি হেড অফিস দেখানো হয়, যেখানে তারা উগান্ডায় গিয়ে ইসরায়েলের বাঁচানোর মিশনের ব্যাপারে প্ল্যান করছিল। এরপর জিপ নামের একজন আর্মি সোলজারকে দেখানো হয়, যে কিনা এই মিশনের কমান্ডার হিসেবে থাকবে। এরপর প্লেন হাইজ্যাকের তৃতীয় দিন দেখানো হয়, যেখানে জিপ রেডি হয়ে ইসরায়েলের আর্মি ক্যাম্পে দিয়ে যাচ্ছে। এখানে উল্লেখ্য যে জিপ কিন্তু একজন ইসরায়েলি আর্মি। অন্যদিকে আমাদের ওই টার্মিনাল দেখানো হয়, যেখানে দুজন উগান্ডার সৈনিক মাঝের একটি দেয়াল ভাঙছিল। দেয়াল ভাঙা শেষ হলে তারা ইসরায়েলি সিটিজেনদের নাম ধরে ডাকছিল আর তাদের পাশের রুমে পাঠাচ্ছিল। আর এটার কারণ আমরা একটু পরে জানতে পারবো। তখন সব সিটিজেনদের অন্য রুমে পাঠানোর সময় সেখানে একটা ছেলে আসে, যাকে দেখে একটু সন্দেহজনক মনে হওয়ায় বোস এবং সাথীরা তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য অন্য রুমে নিয়ে যায়। আর অন্যদিকে উগান্ডার প্রধানমন্ত্রী ইদি আমিনকে ইসরায়েলের আর্মি অফিসার ফোন করে বলে, আপনি হাইজ্যাকারদের সাহায্য না করে আমাদের সাহায্য করুন, তাতে আমাদের হাতে তুলে দিন, যার ফলে পুরো বিশ্বের সাথে আপনার সম্পর্ক আরো ভালো হবে। কিন্তু ইদি আমিন তাদের না করে দেয় আর হাইজ্যাকার দলের এক সদস্যকে বলে বন্দি বানানো কিছু লোকদের ছেড়ে দিতে। অন্যদিকে সিমন মানে ইসরায়েলের সামরিক মন্ত্রী আর্মিদের অফিসার নিয়ে মিশনের প্ল্যান করে। এরপর প্লেন হাইজ্যাকের চার দিন হয়ে যায়। ইদি আমিন বন্দি বানানো লোকদের থেকে ফ্রান্সের নাগরিকদের ছেড়ে দেয়। এরপর ইদি আমিন ইসরায়েলি লোকদের কাছে এসে বলে, এই মানুষগুলো আপনাদের বন্দি বানিয়ে রেখেছে ঠিকই, কিন্তু এরা আপনাদের বিরুদ্ধে না, এরা আপনাদের ইসরায়েলের সরকারের বিরুদ্ধে। আর যদি আপনাদের সরকার ওনাদের কথা না মানে, তাহলে প্রতি চব্বিশ ঘন্টায় দুজন করে শিশুকে মেরে ফেলা হবে। ইসরায়েলের প্রাইম মিনিস্টার টিভিতে নিউজ দেখছিল, তখন সে দেখে ফিলিস্তিনি সৈন্যরা আটচল্লিশ বন্দিকে ছেড়ে দিয়েছে। কিন্তু এটা দেখে প্রাইম মিনিস্টার আরও দুশ্চিন্তায় পড়ে যায়, কারণ ওই আটচল্লিশ জনের মধ্যে একজনও ইসরায়েলি ছিল না। এরপর ইসরায়েলি বন্দীদের পরিবার এসে প্রেসিডেন্টের অফিসের সামনে মিছিল শুরু করে, আর তখন প্রেসিডেন্ট বন্দীদের পরিবারের সাথে কথা বলে এবং ফিলিস্তিনিদের কথাও মেনে নেয়। মানে হলো ফিলিস্তিনিরা ওই প্লেন হাইজ্যাক করেছিল কারণ তারা ওই যাত্রীদের বিনিময়ে ইসরায়েলে বন্দী থাকা ফিলিস্তিনিদের মুক্ত করার জন্য। মানে তুমি ফিলিস্তিনিদের ছেড়ে দাও, আমি ইসরায়েলিদের ছেড়ে দেবো এমন। আর এটা শুনে বোস এবং ব্রিজেট খুশি হয়ে যায়, কিন্তু তখন সেখানে জাবের আসে এবং বলে এটা ইসরায়েলদের একটা চাল, ওরা কখনোই ফিলিস্তিনিদের ছাড়বে না। এরপর প্লেন হাইজ্যাকের ছয় দিন দেখানো হয়, যেখানে বোস সবাইকে বলছিল ইসরায়েলের সরকার আমাদের দাবি মেনে নিয়েছে, আর যার কারণে আমরা ফ্রান্সের বাকি যাত্রীদের ছেড়ে দিচ্ছি। আর অন্যদিকে ইসরায়েলের আর্মিরা মিশনের জন্য ট্রেনিং করতে থাকে। এরপর সপ্তম দিন দেখানো হয়, আর আজ রাতে ইসরায়েল উগান্ডায় মিশনের জন্য যাবে। আর ওই দিন রাতে ইসরায়েলি সৈন্যরা প্লেনে করে মিশনের জন্য রেডি হয়। আর অন্যদিকে ইসরায়েলের ক্যাবিনেটে সবাইকে ডাকা হয় এবং সবার সব কথা মেনে নেওয়া হয়, আর সবাই এই মিশনের ব্যাপারে সহমত প্রকাশ করে, আর আর্মি ফোর্সকেও পারমিশন দিয়ে দেওয়া হয়। আর প্রেসিডেন্ট এবং সিমন্স পুরো অপারেশন দেখার জন্য আর্মি ল্যাবে যায় আর ওনাদের ভয়েস কলের মাধ্যমে মিশনের পরিস্থিতি জানানো হচ্ছিল। ইসরায়েল তাদের চারটি প্লেন সাগরের পানির একটু উঁচুতে নিয়ে যাচ্ছিল, যেন তাদের প্লেন অন্য কোনো দেশের রাডারে ধরা না পড়ে। আর রাতে প্লেনগুলো উগান্ডার এনতেবে এয়ার স্ট্রিপে ল্যান্ড করায় আর ল্যান্ড করানোর শেষে সব আর্মিদের দুইটি কালো মার্সিডিজ গাড়িতে যেতে বলে। আর এটার কারণ হলো উগান্ডার প্রধানমন্ত্রী বেনিয়ামিন কালো মার্সিডিজ ব্যবহার করে, আর সৈন্যরা যেন ইসরায়েলি গাড়ি দেখে ভাবে যে ওটা ইদি আমিন। আর এরপর তারা ওই গাড়িতে করে পুরনো টার্মিনালের দিকে যেতে থাকে, যেখানে ইসরায়েলি নাগরিকদের বন্দি করে রাখা হয়েছে। আর তাদের গাড়ি দেখে উগান্ডার সৈনিকেরা ভাবে যে এটা ইদি আমিনের গাড়ি, আর তখনই ভিতর থেকে ইসরায়েলি সৈনিক তাকে গুলি করে দেয়, কিন্তু পিস্তলের সাথে সাইলেন্সার থাকায় অন্য কেউ সেটা শুনতে পারে না। কিন্তু অন্য একটি সৈনিকের গুলির আওয়াজ বোস এবং বাকিরা শুনে ফেলে, যেটার জন্য সবাই সতর্ক হয়ে যায়। আর ইসরায়েলি সৈনিক মেন গেটে আসলেই উগান্ডার বাকি সৈনিকরা আক্রমণ করে, আর একটি গুলি ইসরায়েলের এক সৈনিকের পিঠে লাগে। আর এদিকে জিপ টার্মিনালের ভিতরে গিয়ে জাবেরকে মেরে ফেলে, বাট বোস এবং ব্রিজেট তখন জিপকে মারবে, তখন অন্য সব সৈন্যরা এসে বোস এবং ব্রিজেটকে মেরে ফেলে আর এক এক করে তাদের সব বাকি সাথীদেরও মেরে ফেলে। এরপর বন্দি বানানো সব ইসরায়েলি নাগরিককে প্লেনে করে নিয়ে যায় এবং তাদের যে সৈনিক মারা গিয়েছে তাকেও নিয়ে যায়। আর ইসরায়েলি প্রেসিডেন্টকে বলা হয় যে মিশন সাকসেস হয়েছে। আর এরপর আমাদের এই ঘটনার আসল ফুটেজ দেখানো হয় আর সিনেমাটা এখানেই শেষ হয়ে যায়। আর এটা যেহেতু আমেরিকার মুভি ছিল, সুতরাং ওরা ইসরায়েলের টান টানবে, এটাই স্বাভাবিক। বাট আমি আপনাদের এটার আসল কাহিনী বলছি। উনিশশো ছিয়াত্তর সালে ইসরায়েলি সরকার ফিলিস্তিনে আগ্রাসন চালায়, আর এই আগ্রাসনের নাম করে তারা পঞ্চাশ জনেরও বেশি ফিলিস্তিনিকে অকারণে আটক করে। আর এই আগ্রাসনের কারণ হিসেবে তারা জানায় ফিলিস্তিন নাকি টেরোরিস্টদের জায়গা দিয়েছে তাদের দেশে। আর এই নিরীহ বন্দীদের বাঁচানোর জন্যই দুজন ফিলিস্তিনি এবং দুজন জার্মানি প্ল্যান করে তাদের প্লেন হাইজ্যাক করে, আর তার বিনিময়ে শুধু তারা ওই বন্দি পঞ্চাশ জনের মুক্তি চেয়েছিল, কিন্তু ইসরায়েল মুক্তি দিবে বলেও দেয়নি। আর এই অপারেশনের পর তারা ওই বন্দি পঞ্চাশ জনকেও মেরে ফেলে। আর এখানে উগান্ডা সরকারের কী লাভ ছিল, তাই তো? উগান্ডা তখন আরব বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতো, কারণ তখন তাদের বাণিজ্যিক এবং সামরিক সাহায্য আরব দেশগুলো করতো। কিন্তু ইসরায়েল উগান্ডার প্রধানমন্ত্রী অর্থাৎ ইদি আমিনের মাকে বন্দি করে রেখেছিল, আর এজন্য ইদি আমিন এটার সাথে সামিল হয়েছিল। যাই হোক, আশা করি ভালো লেগেছে এবং এখনও আমাদের ফিলিস্তিনি ভাইদের অবস্থা ভালো না, তাদের জন্য দোয়া করবেন এবং নিজে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।